বকেয়া মহার্ঘ ভাতার দাবিতে রাজ্য সরকারি কর্মচারীদের সংগ্রামী যৌথ মঞ্চ নবান্নের সামনে আজও অবস্থান বিক্ষোভ চালাচ্ছে। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশ অনুযায়ী আজ বিকেল 4টে পর্যন্ত তারা নবান্নের সামনে বিক্ষোভ দেখাতে পারবেন। এর আগে বিচারপতি রাজাশেখর মান্থা 72 ঘন্টা অবস্থান বিক্ষোভের অনুমতি দিয়েছিলেন। প্রধান বিচারপতি নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ তা কমিয়ে 48 ঘন্টা করে। অন্যতম আন্দোলনকারী ভাস্কর ঘোষ জানান, তাদের অধিকারের দাবিতে এই আন্দোলন এখন চলবে। আজ আন্দোলন মঞ্চে আসেন সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম।
এবার সময় হয়েছে একটু সত্য বলো হে শাসক, এবার সময় হয়েছে একটু তোমার কাটমানি শিল্পের উপর থেকে বেরিয়ে এসে এই রাজ্যটাতে স্বামী বিবেকানন্দ, সারদা মা, রবীন্দ্রনাথ ঠাকুরদের একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে দাও, যারা শিখিয়েছেন সত্য সবার উপরে, তারও উপরে সত্যাশ্রয়ী জীবন, যে জীবন সত্যকে আশ্রয় করে চলে। বাঙালি জীবনে সত্যকে আশ্রয় করে চলা উদাহরণের তফাৎ নেই। আমরা চাই না বাঙালি ভবিষ্যৎ প্রজন্ম আপনার মতো অহংকারী, আপনার মতো মিথ্যাচারী কোন শাসকের ছবি দেখে দেখে বড় হোক। একজন বয়স্ক মানুষ
যখন যেখানে অন্যায় হবে তার প্রতিবাদ হবে। প্রতিবাদ করতে হলে যৌথভাবে করতে হবে, সংগঠিতভাবে করতে হবে, এবং এটাকেই শাসক ভয় পায়।
যিনি দাদু হয়েছেন, তার একমাত্র নাতিকে নিয়ে 2 কিলোমিটার দূর থেকে অবস্থান মঞ্চে আসেন
সে গোটা পৃথিবীর যেখানকারই শাসক হোক, সে কখনো চায় না মানুষ ঐক্যবদ্ধভাবে গান গাক, স্লোগান তুলুক, অধিকার চায়।
যে চল বেটা, বাঙালি জাতির ভবিষ্যৎ প্রজন্মের মেরুদণ্ডটা যদি সোজা করতে হয় তাহলে আন্দোলন চল, আন্দোলন শক্তি চল।
কিন্তু হক চাইতে হলে হক লাগে, এই জন্য সংগঠন লাগে। আর এই সংগঠনকে চুরমার করার জন্য পুলিশের ভয় দেখায়, মিথ্যা মামলা করে, ঘরছাড়া করে, বদলি করে।
কারণ আন্দোলন ছাড়া মানুষের অধিকার প্রতিষ্ঠা বা প্রতিষ্ঠিত কোনোদিন কোথাও হবে না।
এই সরকারি কর্মচারীরা আজকে যদি সরকারের কাছ থেকে দাবি আদায়ের জন্য লড়ছে, এটা যদি একটা ধক লাগে, তাহলে ওরা একটা ভয় দেখিয়ে মানুষকে পরিশান্ত করতে চেষ্টা করছে, কিন্তু ভয় ভাঙছে, মানুষ রাস্তায় নামছে।
সেটা ভোট দিতে না পারা গণতন্ত্রের কারণ নয়। যে রাজ্যের শাসক মনে করেন যে